হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে ভাবছি আমি বিষয়টাকে নিয়ে ভিডিও বানাবো। আমি একটাই ভিডিও বানিয়েছিলাম আর সেটাকে রেকটিফাই করে হয়তো আরও একটা ভিডিও বানিয়েছিলাম। আমি অপরাজিতার সংসারের বৃষ্টির কথা বলছি, ওকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতে আমার কিছু কিছু কথা আর কি মানে আমি ভুল বলেছিলাম বা জানতাম না, তো তারপরে আরও একটা ভিডিও বানিয়েছিলাম। বেশ কয়েকদিন ধরে দেখছি ওর ভিডিওগুলো দেখছি, কারণ যেহেতু একবার দেখি আর এখন ওর ভিডিওর ভিউজগুলো অনেক বেশি হচ্ছে, সেই কারণে খুব স্বাভাবিকভাবে আমার চ্যানেলের হোম পেজে চলে আসছে ভিডিওগুলো। গলা আটকে যায় ওর ভিডিওটা দেখতে গিয়ে না, ওদের ভিডিওগুলো, ওর কথাগুলো, বৃষ্টির পরিস্থিতি দেখে আমার গলা আটকে যায়, আমি দেখতে পারি না। আর আজকে ওর ভিডিওটা নিয়ে ভিডিও করছি এই কারণের জন্যই, কারণ কিছু কথা সামনে আসছে এবং আমি আমার বেশ কিছু অনুমান বা অনুমান না সরি অনুভব তোমাদের সাথে শেয়ার করতে চাই। দীর্ঘ বছর দেড়েক আগে মনে হয় নিবেদিতার সাথে এরকম হয়েছিল। এরকম অর্থাৎ ওরও পরিস্থিতি ক্রিটিক্যাল ছিল। আমি বলছি না নিবেদিতার যেই অসুখ হয়েছিল বৃষ্টিরও সেই অসুখ হয়েছে, কারণ ওর বৃষ্টির কি অসুখ হয়েছে না হয়েছে সেটা প্রীতম কিন্তু এখনও খোলসা করে সামনে আনেনি। তার জন্য কোনো কিছু উটপাটাং আমি তো আমার মুখ থেকে বলতেই চাই না। তো নিবেদিতারও এরকম হয়েছিল, কিন্তু নিবেদিতার হাজব্যান্ডের মানে নিবেদিতা যখন চলে যায়, যখন মারা যায় বা ওই ওই কঠিন পরিস্থিতিতে যখন নিবেদিতা শুধুমাত্র হাতের ইশারায় কথা বলছিল আর চোখ দেখ চোখ থেকে অঝরে জল পড়ছিল, কঙ্কালসার চেহারাটা সামনে যখন ভিডিওটা করছিল, তারপরে যখন ওর বর যখন ভিডিওটা করার সময় এডিট করে গান অ্যাড করেছিল, তখন আমার খুব খারাপ লেগেছিল। এবং ওই বিষয়টা নিয়ে আমি পাঁচটা মানুষ কি বলবে সেটা না ভেবেই আমার মতামত কিন্তু আমি তোমাদের সামনে জাহির করেছিলাম এবং প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে সবাই আমার অনুভবটাকে সহমত জানিয়েছিল, আমার অনুভবের সঙ্গে সহমত জানিয়েছিল। এই বিষয়গুলো এতটাই সেন্সিটিভ হয় যে পার্সোনাল অভিমত এবং জেনুইন অভিমত জানানো না খুব দুষ্কর হয়ে দাঁড়ায়। কিছু কিছু ক্ষেত্রে সত্য কথা না বলাটাই ভালো। কিন্তু আমার মতন, আমি জানি না আমার মতন এরকম কারোর রোগ আছে কিনা, যে আমার এটাকে রোগ মনে হয় যে যতই ক্রিটিক্যাল সিচুয়েশান থাকুক না কেন আমার যেটা মনে হচ্ছে আমি সেটা বলবো, আমার এটা রোগ। আমি জানি আমার নিজেকে কন্ট্রোল করা উচিত, বয়স অনেক বেশি হয়ে গেছে, আর মনে হয় না নিজেকে কোনো দিক থেকে কন্ট্রোল করা সম্ভব। তো তখনও আমি বলেছিলাম, এখনও আমি বেশ কিছু কথা বলবো। তো বৃষ্টির আজকে যখন ক্লিন শেভ করলো, মাথাটা যখন ক্লিন শেভ করলো, ওর বাচ্চাটাকে যখন দেখাচ্ছে, বাচ্চাটা যখন কথা বলছে, বাচ্চাটাকে যখন মানে বাচ্চাটা যখন ভয়েস ওভার দিচ্ছে, আমি জানি বাচ্চাটা কষ্ট পাচ্ছে, যে মা কষ্ট পাচ্ছে বাচ্চাটাও কষ্ট পাচ্ছে। বাচ্চাটা তো এক্স্যাক্ট সব কিছু জানে না, তাই না? সব কিছু আমাদেরকে যেইভাবে প্রিটেন্ড করা হচ্ছে যে বাচ্চাটার এই হচ্ছে, বাচ্চার বাচ্চাটার হয়তো অতটা হচ্ছেও না, ঠিক আছে? তো যাই হোক, বাচ্চাটা না বুঝুক সেটাই ভালো। বুঝতে পারলেই জ্বালা, জানো তো, বুঝতে পারলেই জ্বালা। যতদিন না বোঝা যায় কোনো কিছু সেটাই মনে হয় ভালো। তো আমিও চাই না বাচ্চাটা কষ্ট পাক। আমি শুধু মানে কি বলবো, ভগবানের কথা না বলাটা উচিত না যে ভগবানের বিচার, আমি বলবো না, এরকমটা বলবো না, কারণ ভগবানের উপরও কত দোষারোপ করবো বলো তো। আমি শুধু ভাবি কপাল, এক একজনের কপাল ভাবি। ওদিকে নিবেদিতা না হয় নিঃসন্তান ছিল, তখন ওদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি, কিন্তু এখানে বৃষ্টির একটা ফুটফুটে বাচ্চা রয়েছে। আমি বাচ্চাদের নাম ছবি কোনো কিছু ব্যবহার করতে পছন্দ করি না, তাই করলামও না। তো বাচ্চাটার আজকে ওর মা রয়েছে, একটা নতুন করে বাবা পেয়েছে। ভিডিওর মাধ্যমে যতটুকু দেখছি ঠিক আছে, ঠিক আছে, বেশি বয়স তো না, প্রীতমের বেশি বয়স না। সেখান থেকে দাঁড়িয়ে ও যে অন্যের সন্তানকে যেইভাবে আপন করে নিয়েছে, ঠিক আছে। তো আমাদের মতন কিছু অভাগী আছে যারা আমরা সন্তান সুখ পাইনি। তোমরা বলবে শেরু আছে তো, হ্যাঁ শেরু আছে, কিন্তু আমি জানি তোমরা বুঝতে পারো যে আমি কোন হিসেবে কথাটা বলি। আমি তো সবসময় বলি আমি যতদিন বেঁচে আছি শেরুও যেন আমার সঙ্গে থাকে, কিন্তু বাস্তবটা তো তা না, তাই না? হয়তো শেরুর আগেও আমার কিছু হয়ে যেতে পারে, শেরুর আগেও আমার কিছু হয়ে যেতে পারে। আমরা জানি ওদের আয়ু কতদিন। আমার তো ভাবলে পরেই যেন গলা বুক ভার হয়ে আসে, আমার শেরুর কথা ভাবলে পরেই গলা বুক ভার হয়ে আসে। কারণ তো যেটা বলছিলাম যে আমাদের মতন কিছু অভাগী আছে যা যারা সন্তানের জন্য সারাটা জীবন ধরে হাহাকার করি, আর বৃষ্টির মতন কিছু অভাগী আছে যাদের সন্তান থাকার পরেও তারা নিজেদের জীবন নিয়ে এতটা ওয়ারিড হয়ে গেছে যে সন্তানটাকে সন্তানটার কি হবে, আমি না থাকলে পরে আমার বাচ্চার কি হবে, আমি বাঁচতে চাই, আমার সন্তানের জন্য আমি বাঁচতে চাই। বৃষ্টি যখন কথাগুলো শুনছি না যে বাচ্চার জন্য বাঁচতে চাই, কিন্তু মরার কথা বলি শরীরের জ্বালা যন্ত্রণার কারণে মরার কথা বলি যে এত জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না।
অনেকেই বলছে যে চুল চুল ইসে করার বিষয়টাকে এডিট এডিট করে দেখিয়েছে। বিশ্বাস করো, আমি মিথ্যে কথা বলবো না, যখন শর্ট ভিডিওটা দেখেছি আমারও যেন মনে হয়েছে যে পড়ে যাওয়া চুল মাথার মধ্যে রেখেছিল সেটাকে বের করে এনে দেখিয়েছে। কিন্তু মাথায় পড়ে যাওয়া টাক সেটাকে কি করে ইগনোর করব, তাই না? কন্ট্রোভার্সির নজর থেকে যদি দেখি তাহলে দুদিকই আমার দেখতে হবে। একটা দিক যেমন দেখলাম যে মনে হলো যে এডিট করে করে বারবার করছে, তো ওই জায়গাটা কাট রয়েছে অনেক, তার জন্য মনে হলো। আবার মনে হলো যে হয়তো শর্ট ভিডিওতে এক মিনিটের মধ্যে দেখাতে হবে, তো তার জন্য হয়তো ওইভাবে কেটে কেটে দেখাচ্ছে, আর আমাদের মনে হচ্ছে যে এডিটেড ভিডিও। এই বিষয়টা নিয়ে মানুষ কমেন্ট করেছে, তাই এই বিষয়টা আমি উত্থাপন করলাম। কিন্তু মাথায় যে ওই যে টাক পড়ে গেছে সেটাও তো সত্যি কথা, সেটাও তো দেখছি যে চকচক করছে। আজকে আমার মাথায় চুল কম, একেবারেই কম। আমি বুঝি একটা মেয়ের জীবনে চুলের কতখানি ভূমিকা। আমার মতন এরকম প্রচুর মানুষ আছে যা যাদের কিনা আমার যেমন জন্ম থেকেই চুল কম। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার মায়ের গর্ভে থাকতেই আমি অপুষ্টির শিকার হয়েছিলাম, তো সেই কারণের জন্য আমার ওই হাড় গোড়ে একটুখানি জোর কম আছে, মাথায় চুল কম আছে, এগুলো আছে আমার প্রবলেম। তো আমাদের মাথায় আমার আমার মতন যারা আছি, যারা যারা জন্ম থেকে চুল কম বা যাদের অ্যালোপেশিয়া আগে ছিল পরে পড়ে গেছে চুল, চুল যে কি জিনিস আমরা বুঝতে পারি। কনফিডেন্স লেভেল লো করে দেয়, সত্যি বলছি। জানি চুলই জীবনের সব কিছু নয়, কিন্তু কনফিডেন্স লেভেল লো করে দেয়। যখন আমি মানে কি বলবো, এই বাড়িতে আমি যখন আমি এক্সটেনশন ইউজ করি না, আমার ভালো লাগে না। আমার ন্যাচারাল লুক আমার খুব পছন্দ, আমি সব জায়গায় যাই, আমার কিন্তু অরিজিনাল যা আছে আমার, আমি সেইভাবেই যাই। আমি যদি কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান পারপাস যাই তখন আমি ব্যবহার করি, এছাড়া কিন্তু আমি ব্যবহার করি না। তাও সব অনুষ্ঠানে ব্যবহার করি না, হেভি অনুষ্ঠানে ব্যবহার করি। তো একটা মেয়ের জীবনে যে চুল কতটা অপরিহার্য সেটা আমরা একমাত্র মেয়েরাই বুঝি। আর সেখানে এই রকমের রোগ যেখানে কিনা চুল পড়ে যায়, পুরো দেহের আকৃতি বিকৃতি হয়ে যায়, তার যে কি কষ্ট, সেই কষ্টের ভাগ আমরা মানে কি বলবো, বলে না, চোখ থেকে রক্তক্ষরণ হলেও মনে হয় আমরা সেই কষ্ট বুঝতে পারবো না। ঠিক যেমন আমরা যারা নিঃসন্তান, আমাদেরকে বাজা বলা খুব সহজ, বাজা বলে কটাক্ষ করা, পাপের ফল, কর্মফল, এরকম বলা খুব সহজ। কিন্তু আমাদের মতন মানুষ আমরা যারা আছি, আমাদের যে কি কষ্ট, সেই কষ্টের ভাগ কোনো সন্তানওয়ালা মহিলা বুঝতে পারবে না, বা সন্তানওয়ালা দম্পতি যাদের সন্তান দুধে ভাতে থাকুক প্রত্যেকের সন্তান, তারা কিন্তু বুঝতে পারবে না। ঠিক তেমনি বৃষ্টির যে এখন বর্তমানে কি পরিস্থিতি সেটা একমাত্র বৃষ্টি বুঝতে পারছে। এইবার অনেকেই কম্পেয়ার করছে নিবেদিতার সাথে, যে বউকে বেঁচে খাচ্ছে, বউকে বেঁচে খাচ্ছে।
তোমরা সবাই জানো যে টিভি অ্যাক্ট্রেস হিনা খান, সেও ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, একদম লাস্ট স্টেজে গিয়ে ধরা পড়েছে, থার্ড স্টেজে মনে হয় না ফোর্থ স্টেজে, ক্রিটিক্যাল পরিস্থিতিতে ধরা পড়েছে। সেও কিন্তু তার ক্লিন শেভ করা যখন করছিল, হেড যখন শেভ করছিল, ক্লিন শেভ করছিল, তখন কিন্তু সেটা ক্যামেরাবন্দি করে দর্শকদের উদ্দেশ্যে পোস্ট করেছে। কেন জানো তো? মানুষকে ভরসা দেওয়ার জন্য। কারণ হিনা খানের যে রোগটা হয়েছে, আমি জানি না বৃষ্টির কি হয়েছে, বাট সেই একই পরিস্থিতিতে যাচ্ছে যে চুল পুরো চেঁচে ফেলতে হচ্ছে, শেভ করে ফেলতে হচ্ছে, ক্লিন শেভ করতে হচ্ছে। এই ভিডিওগুলো পোস্ট করা পেছনে আমি মনে করি একটা ইন্সপিরেশন। মরতে একদিন সবাইকেই হবে, কে মানে যে যতটুকু আয়ু নিয়ে এসেছে একটা বারের জন্য নিঃশ্বাস বেশি নিতে পারবে না, শ্বাস প্রশ্বাস একবারের জন্য বেশি নিতে পারবে না, গোনাগুনতি আমাদের প্রত্যেকের। জানি না তারপরেও কেন সবাই কিসের এত বড়াই করে বুঝি না। তো আমার কোনো জায়গা থেকে এখনো পর্যন্ত মনে হয়নি যে ওরা নাটক করছে, কারণ আমি যেই রকম মানুষ তোমরা ভালো মতন জানো যে আমি কোনো পরিস্থিতির বিচার করি না, সত্যি কথা বলে দিই। সেখানে এটা আমার পার্সোনাল অভিমত যে আমার মনে হচ্ছে না যে ওরা নাটক করছে। আর এত ক্রিটিক্যাল সিচুয়েশানে একটা মানুষের চোখ মুখ বলে দেয় যে সে অসুস্থ কিনা। যদি নাটকও হয় না, তার চোখ মুখ বলে দেবে যে না, সে নাটক করছে, সে সত্যি সত্যি অসুস্থ নয়। প্রীতমের ব্যাপারটা আমি জানি না, বিশ্বাস করো সত্যি বলছি আমি জানি না, কিন্তু বৃষ্টি সত্যি অসুস্থ, এখানে কোনো নাটক নেই। এই পরিস্থিতিতে কে কোনো মানুষ নাটক করতে পারে বলে আমার মনে হয় না। মারাত্মক পরিমাণে খারাপ লাগছে। আমি এই সমস্ত ভিডিও থেকে, এই সমস্ত রোগ ব্যাধি থেকে আমি খুব দূরত্ব বজায় রাখি। আমার খুব কাছের একজনের, আমাদের খুব কাছের একজনের শরীরে ক্যান্সারের জীবাণু ধরা পড়েছে, আমার ভয় লাগে। আমি জানি না, তবে হ্যাঁ, যার বেশি ভয়, যাতে ভয় হয় সেই জিনিসই তাকে চেপে ধরে। আমি জানি না আমাদের কার কপালে কি লেখা আছে। আমি কোনো কিচ্ছুকে ভয় পাই না জীবনে, কোনো কিচ্ছুকে, কোনো পোকামাকড়, কোনো কিছু, কোনো কিচ্ছুকে ভয় পাই না, কিন্তু ওই রোগটা, ওই রোগের নামটা আমি মারাত্মক ভয় পাই। আমি জানি না কেন আমার মারাত্মক, আমার সারা শরীর শিউরে ওঠে। ওই যে C A N C A N C E R, তাই তো ঠিক বললাম বানানটা আমি। আমার ওই শব্দটা শুনলেই আমার গা হিম হয়ে যায়, শরীর হিম হয়ে যায়।
ভিডিও করছে, ভিডিও না করলে পয়সা কোথার থেকে আসবে? সবাই বলছে যে বিক্রি করছে, বিক্রিটা যদি না করে, পরিস্থিতিটা যদি আমাদের সাথে শেয়ার না করে, তাহলে পয়সা কোথার থেকে আসবে? ট্রিটমেন্ট করার জন্য তো পয়সা চাই না। মানুষ প্রচুর পরিমাণে ধোকার সম্মুখীন হয় তো, প্রচুর মানুষের কাছ থেকে ধোকা খেয়ে তারপরে সত্য জিনিসটাকেও বিশ্বাস করতে চায় না। এটাই হচ্ছে অবস্থা, এটাই বর্তমান পরিস্থিতি। যাই হোক বন্ধুরা, আমার এই কথাগুলো মনে হচ্ছিল যে বলা উচিত অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এই বিষয়টাকে নিয়ে আমার সমালোচনা করার মনে হলো প্রয়োজন, তাই আমি করলাম। আমার মতামতের সঙ্গে তোমরা কতটা সহমত কি অসহমত তোমরা সবাই জানাতে পারো। মাঝখান থেকে একবার বেরিয়েও যায়, ভগবানের কি বিচার, সত্যি আমাদের কপাল। আর ওর মাথায় যে আঘাত রয়েছে, একটা বাড়ি নয় একাধিক বাড়ি রয়েছে, যার জন্য মাথায় গর্ত গর্ত হয়ে রয়েছে, সেটাও প্রীতম বলল যে আমাদেরকে সামনে থেকে দেখাতে পারছে না। এত কিছু দেখিয়েছে, দেখিয়ে দিক, অসুবিধার কিছু নেই, তাই না? দেখিয়ে দিক, কিছু অসুবিধা নেই। তো কি আর বলবো বলো, যার কপালে যা লেখা আছে সে সেইটুকু তো হবেই, কেউ খণ্ডানোর নেই। আচ্ছা বলো তো, ওই মেয়েটা কী পাপ করেছিল যে ওর সাথে আজকে এরকম হচ্ছে? আমাকে তো সবাই বলে, আমাকে দশে চেপে ধরে, একে না দশে চেপে ধরে যে তোর কর্মফল। ওই মেয়েটা কি করেছিল বলো তো? ওই মেয়েটার এরকম একটা স্বামীর সাথে বিয়ে হলো যে তাকে এমনভাবে আঘাত করেছে যে তার মাথার এই অবস্থা হয়ে গেছে, তার সারা ইঞ্জেকশান নিচ্ছে আর সারা মাথা জ্বলে পুড়ে যাচ্ছে, মানে মাথার জন্যই হয়তো ইঞ্জেকশানটা দিচ্ছে, তার জন্য জ্বলে পুড়ে যাচ্ছে। এই জিনিসগুলো দেখা সত্যি ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, খুব কষ্টদায়ক, মারাত্মক কষ্টদায়ক গো, মারাত্মক কষ্টদায়ক। তবুও তো এখনও পর্যন্ত ওরা পয়সার জন্য কারো কাছে হাত পাতেনি। ভগবান করুক যেন হাত পাততে না হয়, সুস্থ হয়ে যাক, ইউটিউবের থ্রুতে যা ইনকাম হচ্ছে তার দ্বারাই সুস্থ হয়ে যাক, ব্যাস এইটুকুই বলার। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টির সুস্থতা কামনা করি, দ্রুত সুস্থতা কামনা করি, দ্রুত আরোগ্য কামনা করি। ভগবান যেন সুস্থ করে দেয়, ভগবান সুস্থ করে দিক। Tata, good night.